প্রমাণ করতে গেলে বহুত কিছু প্রমাণ করতে পারবো, এত ইয়া দিয়ে না।
আমিও স্যার বহুত কিছু প্রমাণ করতে পারবো, আমিও বহুত কিছু রেডি করে রাখছি, আপনি এই চিন্তা করেন না। আমি কালকে কর্নেল সাহেবের সামনে আপনার সেটটা একটু ডাউন করে রাখছি।
হ্যাঁ, কর্নেল যায় খোঁজে।
আপনারা অনেক কথা বলেন, যেই কথাগুলো সেনাবাহিনী শুনলে সমস্যা আছে।
হুম, ঠিক আছে, দেখবো না ভবিষ্যতে আপনার কাজ কাম।
আচ্ছা স্যার, ভবিষ্যতের জন্য আপনি রেডি থাকেন, আমি কোনো আকাম করবো না, আপনি ঠিক থাকেন, আপনি আল্লাহর কাছে ধরা খাইবেন।
তাইলে ভালো থাকবেন, তাইলে ভালো থাকবেন।
আপনি জানিয়ে রাখেন, আপনি যে পাপ করতেছেন তার প্রায়শ্চিত্ত আপনাকে একদিন ভোগ করতে হবে আল্লাহর কাছে।
হুম, আমি হ্যাঁ, আপনি এত এত পরে রওনা হইলেন কেন?
আসসালামু আলাইকুম। কই স্যার, সবাই আগেই তো আমাদের গাড়ি বের হয়েছে, আমাদের গাড়ি হাওয়া ছিল না, হাওয়া দিচ্ছে ড্রাইভার। আর এখানে জ্যাম আছে স্যার, এই কারণে লেট হইতেছে।
আপনার 5টার সময় লাইন আউট হওয়ার কথা, 5টার সময় কোনো জ্যাম ছিল না, আমি ওই রাস্তা দিয়ে আসছি।
5টার সময় তো কেউই লাইনে ওঠে না, সবাই পরে লাইনে উঠেছে, আমরা সবাই সাথেই বের হয়েছি স্যার।
ও তাই কদিন এসে চাকরি করতেছেন?
জি স্যার। 30 বছর স্যার, 30।
হ্যাঁ, 30 বছর। তাহলে আর চাকরি করার দরকার নেই, বাড়ি যাবেন কাজ রিজাইন লেটার দিয়ে।
জি স্যার। রিজন লেটার দিয়ে যাবো কি জন্য স্যার?
না গেলে কাছে আবার পাঠিয়ে দেবো।
এটা স্যার আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার আল্লাহ ক্ষমতা দিচ্ছে, আপনি বাড়াইতেই পারেন।
ফাজিল কোথাকার। ফাইজলামি করেন না।
আমি স্যার আপনার ফাইজলামি কোন কথা বলছি স্যার?
আপনারা আদেশ দিচ্ছি 5টার সময় লাইনে উঠেছে, আপনার কে হয়েছে না হয়েছে এটা তো আপনার বিষয় না।
আমি কি একা আউট হইতে হইবে স্যার? গাড়ির ড্রাইভার, গাড়ির ফোর্স সবাই, এটা তো হাবিলদার মেজারের কাজ, এটা তো আমার কাজ না।
আপনার পার্টি গুছায় ইয়ে করবেন, ঠিক আছে?
আমি দেরি করছি কিনা স্যার আপনি সেটা দেখেন, সিসি ক্যামেরা আছে আপনার সব জায়গায়।
হুম, হ্যাঁ, খুব কথা বলছে মুখ দিয়া না,
আমি যদি ভুল করি স্যার, আমি তো কোনো অন্যায় করি না স্যার। গাড়ির হাওয়া নাই, এখন এই হাওয়া নাই, এই গাড়ি নিলেও তো আপনি পরে আমার ধরবেন। এখন এই সকালবেলা হাওয়া কোথায় পাবেন স্যার?
সেটা বলবেন এমডি রে।
এমটি রে আমরা বললে এমটি কোনো কথা শোনে স্যার?
আপনি কন্ট্রোলে বলছেন
এমটি কোনো কথা শোনে? কারো কোনো কথা শোনে?
আলফান ফর চার্লি 91,
জি স্যার। স্যার আসসালামু আলাইকুম স্যার।
ঠিক আছে? ফটফট করা শিখছেন তো, বেশি পাইকার গেছেন, ঠিক আছে?
স্যার
একটা প্রসিডিং খাইয়ে দিচ্ছেন, তাই না?
জি স্যার,
মনে রেখেন, এমনি খান নাই, আকাম করে
আমি কোনোদিন আকাম করে খাই নাই স্যার, এটা আপনি বললেন। কোনোদিন প্রমাণ করতে পারবে না বাংলাদেশ কোন পুলিশের সদস্য। শুধু আপনার কাছে এসে এই ধরনের কথা শুনি, আপনার কাছে এসে শুনি এই ধরনের।
প্রমাণ করতে পারো না, প্রমাণ করতে পারো না, আমি জানি তো, আপনার স্ত্রীর সাথে আমি কথা বলছি।
আপনি এসপি স্যারের সাথে কথা বলছেন, আপনি প্রমাণ দেখবেন যে আমি ভালো না খারাপ, আপনি তখন
প্রমাণ দেখাইতে গেলে তো আপনি কত কিছু হইব, কত কিছু প্রমাণ করতে পারবো আপনারে।
আপনি স্যার, আমি আপনার সাথে, আমি এসপি স্যারের সাথে কথা বলতেছি, আশুলিয়ার এসপি স্যার, আমি অন্য কোনো মানুষের সাথে কথা বলি না।
কার লগে কথা বলেছেন আপনি? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
জি স্যার।
প্রমাণ করতে গেলে বহুত কিছু প্রমাণ করতে পারবো, এত ইয়া দিয়ে না।
আমিও স্যার বহুত কিছু প্রমাণ করতে পারবো, আমিও বহুত কিছু রেডি করে রাখছি, আপনি এই চিন্তা করেন না।
হ্যাঁ, তাই
আমি কোনো অপরাধ করি নাই। যদি আপনি আমার কি জন্য বলেন প্রসিডিং করতে, আমি কালকে কর্নেল সাহেবের সামনে আপনার সেটটা একটু ডাউন করে রাখছি।
কালকে আপনারা পাওয়া যায় না, কালকে আপনারা পাওয়া যায় না, কর্নেল যায় খোঁজে।
আপনারা অনেক কথা বলেন, যেই কথাগুলো সেনাবাহিনী শুনলে সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা তো পাইতেছে না, উনি রিপোর্ট করতেছে ফোনে।
উনি ব্যাক সাইড দিয়ে বাগান দিয়ে ঢুকছে, উনি মূল গেট দিয়ে ঢোকে না। আমি সামনের গেটে অপেক্ষা করতেছি। আপনার সাথে আমার তিনবার কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলতেছি আরেকজন ডিআইজি ওনার সাথে ফোনে আছে, বারবার আপনার জন্য আমারই হইতেছে।
ডিআইজি স্যারের সাথে তো স্যার, ডিআইজি স্যার তো আমার ভিডিও কলও দেখছে যে কর্নেল সাহেবের সামনে দাঁড়াননি আমি।
হ্যাঁ হ্যাঁ, পরে এটা ঠিক আছে, টাইমিং এর বিষয় আছে,
জি স্যার, জি স্যার।
ঠিক আছে, দেখবো না ভবিষ্যতে আপনার কাজ কাম।
আচ্ছা স্যার, ভবিষ্যতের জন্য আপনি রেডি থাকেন স্যার, আপনি আমার ক্ষতি করবেন এটাই বলছেন। আমি আল্লাহর কাছে বিচার দিয়ে রাখবো, আল্লাহ যেন এর।
হ্যাঁ হ্যাঁ, আমি কারোর ক্ষতি করি না, যার যার ক্ষতি শেষে করে।
আপনি এই মাত্র বলছেন আমাকে যে ভবিষ্যতের জন্য রেডি থাকেন, আপনার সাইজ করবো, এটা বলছেন।
হ্যাঁ, আকাম করলেই ধরা খাবেন,
আমি কোনো আকাম করব না, আপনি ঠিক থাকেন, আপনি আল্লাহর কাছে ধরা খাইবেন।
তাইলে ভালো থাকবেন, তাইলে ভালো থাকবেন।
আপনি জানিয়ে রাখেন, আপনি যে পাপ করতেছেন তার প্রায়শ্চিত্ত আপনাকে একদিন ভোগ করতে হবে আল্লাহর কাছে।
হুম, আমি পাপ করি না, আমি পুরোটাই আমার গায়ের ঘাম ঝরে নিচ্ছে।
আপনি কি করেন, আপনার সমস্ত আমলনামা রেডি করবো। আপনি আমার চেনেন নাই, আপনি সবাই এক পালায় মাপবেন না।
হ্যাঁ, তাই তাই,
হ্যাঁ, আপনি সবাই এক পালায় মাপবেন না।
হ্যাঁ
আপনি দুনিয়ার বিল বানাইয়া সবকিছু খাইতেছেন, আপনি কি দিচ্ছেন, কাকে কি দিচ্ছেন?
হ্যাঁ, আপনারে কি দেবো, কারে কি দিতেছি?
আমার কেন দেবেন আপনি? আপনি গাড়ির সিট আছে, গাড়ির টায়ার আছে, কোনো কিছু আছে, আপনি সমস্ত কিছু বিল বানাই খাচ্ছেন, আবার আপনি বড় বড় কথা পান।
হ্যাঁ, আপনি যাই জিগান গাড়ি কত টাকার কাজ করছি।
আপনি কি কি করতেছেন, কোথায় কি?